আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল ফল এবং শোভাবর্ধনকারী গাছ আমার প্রতিবেদনে দেখিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটি শোভাবর্ধনকারী গাছ দেখাবো, যেটাকে বলা হয় থাকে ওয়াল কার্পেট। আর আপনারা নাম শুনে বুঝতে পারছেন যে এটাকে ওয়াল কার্পেট নাম কেন দেওয়া হয়েছে। তো চলুন দর্শক, দেখি আমরা আজকে এই ওয়াল কার্পেট গাছগুলো কেমন এবং এটার সম্পর্কে আরো বিস্তারিত জানবো। দর্শক বন্ধুরা, আপনারা এখানে এই প্যাকেটের মধ্যে এই লতা জাতীয় যে ছোট উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় থাকে ওয়াল কার্পেট। আর কেন কার্পেট বলা হয় সেটা আপনার নাম শুনে বুঝতে পারছেন। এই ছোট উদ্ভিদের পাতার মধ্যে রয়েছে বিভিন্ন কালারের সংমিশ্রণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে পাতাগুলো সবুজ এবং আরেকদিকে পাতা দেখা যাচ্ছে সাদা এবং গোলাপি, মাঝখানে ব্যারিকেটেড করা আছে। এবং আরেকটি উদ্ভিদে দেখা যাচ্ছে পাতার কালার লাল এবং সবুজ আর হলুদ রঙের সংমিশ্রণ আছে। অত্যন্ত চমৎকার কালার কম্বিনেশন আছে এই ছোট লতা জাতীয় উদ্ভিদগুলোতে। এগুলো যখন আপনার বাড়ির দেয়ালে লাগিয়ে দিবেন তখন এটা আঠার মতো আপনার দেয়ালে লেগে যাবে এবং এটা অনেক বেশি লতা জাতীয় হয়ে যাবে, যা আপনার দেয়ালকে দেখা যাবে অনেক সুন্দর। কারণ বিভিন্ন কালার থাকার কারণে পাতার মধ্যে আপনার দেয়ালটাকে খুবই সুন্দর দেখাবে। আমি এখানে কয়েকটি বড় এই ওয়াল কার্পেটের উদ্ভিদ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই লতাগুলো ছেড়েছে, পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এগুলো কুণ্ডুলি পেঁচিয়ে আছে। যদি এটি দেয়ালে লাগানো হতো তাহলে কিন্তু উপরের দিকে উঠে যেত দেয়াল বেয়ে এবং আপনার দেয়ালটাকে খুবই সুন্দর দেখা যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহে থাকা এই চমৎকার উদ্ভিদ ওয়াল কার্পেট। কার্পেটের মতো আপনার দেয়ালে লেগে থাকবে এগুলো এবং খুবই সুন্দর দেখাবে। আপনারা অনেকে আছেন বাসাবাড়ির দেয়ালকে সুন্দর করার জন্য বিভিন্ন ধরনের শোভাবর্ধনকারী গাছ লাগিয়ে থাকেন। আমি বলবো যে আপনাদের বেষ্টনী বা দেয়ালকে সুন্দর করার জন্য সব থেকে উপযুক্ত একটি উদ্ভিদ হচ্ছে এই ওয়াল কার্পেট উদ্ভিদ। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার কম্বিনেশন। বন্ধুরা, যারা আপনারা আপনাদের বাসা বাড়ির ওয়ালকে সুন্দর করতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ওয়াল কার্পেট উদ্ভিদগুলো নিয়ে এগুলো রোপণ করে আপনার বাসা বাড়ির দেয়ালকে সুন্দর করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এগুলো রয়েছে। মোবাইল নাম্বার আছে, আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে এই চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।